উত্তরা দিয়াবাড়ি হাটের আর একটা হলো হাসা।
হাসা ভুট্টি না?
তো এটা হলো গিয়ে হাসা, এটা চাচ্ছে হচ্ছে গিয়ে। সো উত্তরা দিয়াবাড়ি হাটে যে প্রবলেমটা হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনো কোনো আলো বাতাস কিছু নাই।
এখনো আলো বাতাস পায় নাই, আলো বাতাস পায় না, তারপর পানিরও সংকট।
সো এক ব্যাপারী ভাই, তারা অনেক কষ্টে আছে, বেশ কিছুদিন যাবতই এখানে আছে। সো আপনারা কি কি রকমের প্রবলেম ফেস করতেছেন একটু বলেন তো ভাই।
আলো বাতাস এখনো সন্ধ্যায় গেছে আসে নাই, তারপরে নিজের পানি খাওয়া সেটাও পাওয়া যাচ্ছে না, ম্যানেজ করা যাচ্ছে না। আবার গরুকে পানি খাওয়ার লাগবে, ওষুধ খাওয়ার লাগবে, বাথরুমও কোনো জায়গায় তো ম্যানেজ করে
এগুলোর আপনাদের বাথরুমেরও তো ব্যবস্থা নাই মনে হয়। আলোর জন্য হচ্ছে গিয়ে যে এদিক দিকটা আপনাদেরকে দেখাই, কোনো রকমের গরু টরু কিছু দেখা যাচ্ছে না।
অন্ধকারে বেচা কেনা তো রাত্রি হয়।
সো মোটামুটি অন্ধকারের মধ্যেই হচ্ছে গিয়ে ই করতে হয়।
আলহামদুলিল্লাহ। তারপরে তিনি হচ্ছে গিয়ে এই ভিডিও পাবলিশ করার আগেই হচ্ছে গিয়ে হাট কমিটি তাদের লাইটের ব্যবস্থা করে দিয়েছে এবং হাসিল ঘরের জন্য যে প্যান্ডেলগুলো টানানো হয়েছিল সেগুলো পুরোপুরি প্রস্তুত। তো এখন ব্যাপারী ভাইদের পানি, বিদ্যুৎ অথবা ওয়াশরুমের কোনো প্রবলেম এখন হচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো উত্তরা দিয়াবাড়ি হাটে বিকাল দিকে চলে আসছি আমরা দেখার জন্য। বৃষ্টি চলে গেছে, খুব সুন্দর একটা আবহাওয়া এখানে, ঠান্ডা বাতাস এবং এদিক দিয়ে সূর্যাস্ত যাচ্ছে। আর এদিক দিয়ে সব গরুগুলো নিয়ে আসছে সবাই। সো আমরা মোটামুটি এখান থেকে দাম দেখতেছি কিরকম কি দাম একটার। সেদিকে সব ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো আছে, বেশিরভাগই পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ থেকে আসছে এই সাইডে গরুগুলো। তো এগুলো তাদের চাওয়া বেশিরভাগই হচ্ছে গিয়ে 1.50 থেকে 1.80, 2 লাখ পর্যন্ত আছে। এখানে অস্ট্রেলিয়ান জাতেরও বেশ কিছু গরু আছে এবং সামনে দেখা যাচ্ছে হচ্ছে কি কিছু ইন্ডিয়ান জাতেরও গরু আছে, ইন্ডিয়ান সাদা যে গরুগুলো সেগুলো আছে। সো উত্তরার এইখানে ভালো রকমের গরুর কালেকশন চলে আসছে। সেই যে ইন্ডিয়ান বইল যেগুলি বলি আমরা, সেই ইন্ডিয়ান বইল। আর ওদিকে আছে অস্ট্রেল দুইটা ছোট গরুর শেড।
ও দাম বলবো না, তুই এমনি ইয়ে করে দেখা যাবে।
তো ছোট গরুর শেডে এখানে বেশ কিছু ছোট ছোট গরু আছে। সো এইখানের এই গরুগুলো হচ্ছে গিয়ে মোটামুটি 1-1.5 মনের হবে। দাম মোটামুটি হচ্ছে গিয়ে 50 থেকে 60-এর মধ্যে তারা এই গরুগুলো চাচ্ছে। সো ছোট গরুর এগুলো হচ্ছে গিয়ে আপনারা যদি আপনাদের বাজেট অনেকের কম থাকে বা একা দিতে চান, তাদের জন্য এই গরুগুলো খুবই সুন্দর হবে।
সো মোটামুটি 1 থেকে 1.5 মণ ওজনের গরুগুলো, সেগুলো হচ্ছে গিয়ে আপনারা 50 থেকে 60-এর মধ্যে পেয়ে যাবেন। সো উত্তরা দিয়াবাড়ি হাটে এখানে বেশ কিছু জনতা আছে, তাদের থেকে আমরা শুনি যে গরুর কীরকম দাম। ভাই, কেমন মনে হচ্ছে গরুর দাম কীরকম?
গরুর দাম ভাই একটু মানে ঊর্ধ্বগতি মনে হচ্ছে, তবে হাট আরো কয়েকদিন যাওয়ার পর মনে হবে যে দাম আর একটু পড়বে। এখনো হাট পুরোপুরি শুরু হয় নাই। তো আপনার এই ভিডিও কখন আপলোড দিবেন ভাই?
চলে আসবে ভাই ইনশাল্লাহ, আজকালকের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
আমাদেরকে কি ভিডিওতে রাখবেন?
ইনশাল্লাহ আপনারা সবাই আসবে
তা আমার এই ছোট ভাই ব্রাদার সবাইকে কিন্তু আপনার ভিডিওতে আমরা দেখতে চাই।
ইনশাল্লাহ। আর travel fiction,
আচ্ছা, আমি দেখছিলাম আপনি মনে হয় ইয়ার ওই যে শাহজাহানপুর হাটের ভিডিও দেন।
হ্যাঁ হ্যাঁ, শাহজাহানপুর হাটের ভিডিও দেওয়া হয়েছিল, ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কি আমরা শাহজাহানপুর হাট সার্চ দিলে আপনার চ্যানেল পাবো?
সো সবাই হচ্ছে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমরা সাবস্ক্রাইব করে দিব।
সো এ হচ্ছে গিয়ে frequent traveler, ওনার চ্যানেল হচ্ছে গিয়ে এটা। সো ওনার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন এবং সব গরুর হাটের ভিডিও ওনার চ্যানেলও আপনারা পেয়ে যাবেন উত্তরা দিয়াবাড়ি হাটের। সো উত্তরা দিয়াবাড়ি হাটের আর একটা হলো হাসা। সো এটা হলো গিয়ে হাসা, এটা চাচ্ছে হচ্ছে গিয়ে 2,80,000 টাকা। এটার বিশেষত্ব হচ্ছে গিয়ে ওর চোখ থেকে স্টার্ট করে নাক সব কিছু লাল রঙের, কুচটাও খুব ভালো। এই হচ্ছে গিয়ে 2,70,000 চাইছে, এটা 2,70,000 টাকা চাইছে এই গরুটার দাম। কয় দাঁতের এটা?
দাঁতি সারি গেছে।
দাঁতের কেমন ওজন হবে এটার?
আরো 6 মন 7 মন।
6.5-7 মনে। কোত্থেকে আসছে এটা?
রাজবাড়ি।
রাজবাড়ি। আপনার পালা গরু? পালা গরু। সো এই কাকা নিয়ে আসছে, কাকার নাম আর নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার তো আমার কাছে নাম্বারটা দিচ্ছি, দাঁড়ান।
নামটা বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
দাঁড়ান, আমি
সো নজরুল ইসলাম ভাই এটা নিয়ে আসছে রাজবাড়ির থেকে। এটা হলো গিয়ে হাসা, হাসা গরু। এইটা 2.70 চাচ্ছে। এটার চোখ নাক সব কিছুই হচ্ছে গিয়ে হোয়াইট এবং চোখটা হচ্ছে pink red type. So Uttara দিয়াবাড়িতে আসলে আপনারা এই গরুটা পেয়ে যাবেন এবং খুবই অ্যাট্রাকটিভ একটা আকর্ষণীয় একটা গরু, যেটা হচ্ছে গিয়ে শখের বয়সে মানুষজন দেয়। তো এছাড়া পাশে আরও আছে সুন্দর সুন্দর হাসা, এদিকেও আছে হাসা একটা, এই জায়গায় একটা হাসা আছে খুবই সুন্দর। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো একটু লাইটের স্বল্পতা আছে, তারপর আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এগুলোর দাম কেমন চাচ্ছিলেন?
4 লক্ষ।
এটাও তো হাসা। ভাই নাম্বারটা একটু বলে দেন।
01714 71 81 88।
0174 71 81 88। So উত্তরা দিয়াবাড়ি হাটে, উত্তরা দিয়াবাড়ি হাটে এটা হলো গিয়ে হুমায়রা ডেয়ারি ফার্ম।
ব্যানার।
সো এখানে তাদের নির্ধারিত স্থান, এখানে আসলে তারা দেখতে পারবেন। সো আজকে দিয়াবাড়ি হাট থেকে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।